হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ আজকে তোমাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। যে ভিডিওটা মূলত আজকে তৈরি করছি তা হলো ইন্টারভিউ রিলেটেড। তো তোমরা জানো মাদ্রাসা সার্ভিসের যে টেট এবং মেন এক্সাম হয়েছিল, সেই টেট এবং মেন এক্সামের রেজাল্ট হয়তো কিছুদিনের মধ্যেই চলে আসবে। তার জন্য আমাদেরকে আগেভাগেই এই ইন্টারভিউ প্রস্তুতি অবশ্যই দরকার, তার জন্য আজকের এই ভিডিওটা। তো চলো তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য দশ নাম্বার একটা নাম্বার যেখানে ইন্টারভিউ হবে সেই দশ নাম্বারের জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে ভালো করে। তোমরা যে লিখিত যে নাম্বারটা পাবে তার সঙ্গে এই নাম্বারটা অ্যাড হয়ে তোমরা একটা জায়গা দখল করতে পারবে। তো চলো এই ভিডিওতে যেটা বলা হয়েছে দেখে নাও। ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলোর সম্মুখীন হতে হবে বা হতে পারো সেই ধরনের কিছু বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ইন্টারভিউয়ের মহড়া প্রস্তুতি শুরু করা হচ্ছে। তোমরা যারা আমার কাট অফ ভিডিও দেখেছো তোমাদের সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও। ধরো মাদ্রাসা সার্ভিসের রেজাল্ট চলে আসলো, তখন আর প্রস্তুতি নেওয়ার সময় পাবে না। সেই জন্য তোমাদের সকলকেই আমার এই ভিডিওতে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে ভাবলাম তোমাদের সম্মুখে হাজির হয়। তাই আজকের এই ভিডিওতে আসা। তোমরা যারা ষাট ষাট প্লাসের উপর নাম্বার পাচ্ছ তোমরা সকলেই ইন্টারভিউয়ের প্রস্তুতি এখনই শুরু করে দাও, কারণ এই দুর্মূল্যের বাজারে একটা চাকরি পাওয়া যে কত কঠিন সে তোমরা ভালোভাবেই জানো বা বুঝতে পারছো। তাই আগেভাগে প্রস্তুতি নিতে কেউ পিছু পা হবে না, যদি না হাতছাড়া হয়ে যায় তবে আবার আট থেকে দশ বছর সেই প্রহর গুনতে হবে। হায় হতাশ করে তখন আর কিছু করার থাকবে না। তাই বলছি তোমরা অবশ্যই এক্ষুনি প্রস্তুতি নিতে শুরু করো। আর তোমরা অবশ্যই জানাবে কী ধরনের ভিডিও এখন তোমাদের দরকার, তাছাড়া বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে জানিয়ে দেবে কেমন। তো চলো শুরু করা যাক আজকের ইন্টারভিউ প্রস্তুতির মহড়া পার্ট জিরো টু নিয়ে। যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউতে ইতিহাসের উপর থেকে বিশেষ করে ধরতে পারে তেমনি কতগুলো প্রশ্নোত্তর নিয়ে ডিসকাস করা হলো। এক নম্বর প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে আপনাকে কেন আমরা নিয়োগ দেব, আপনাকে কেন আমরা নিয়োগ দেব। তো এই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে বা কেমনভাবে দিলে ইন্টারভিউরা ইন্টারভিউয়াররা যারা আছে বা থাকবে তারা তোমার সেই ইন্টারভিউটাকে বা তোমার যে অভিজ্ঞতা তারা একটা পরখ করে দেখবে। তো চলো আমি একটা অ্যান্সার এখানে করেছি, তোমরা নিজেরা এই প্রশ্নের সঠিক উত্তরটা গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু যাবে। তো দেখে নাও, এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনাকে ভাবতে হবে আপনার এক্সপিরিয়েন্স, স্কিল এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন যা রয়েছে তা সুন্দরভাবে গুছিয়ে ভালোভাবে সংক্ষিপ্তভাবে বলতে হবে, যাতে করে ইন্টারভিউয়াররা বুঝতে পারে যে আপনার নিজের প্রতি নিজেরই অনেক আত্মবিশ্বাস রয়েছে বা কনফিডেন্স রয়েছে, যে কারণে তোমাকে চাকরিটা দিতে তারা পিছু পা হবে না। তো চলো তারপরের প্রশ্ন দেখে নেব। দুই নম্বর প্রশ্ন, উনিশশো চব্বিশ সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিল? তোমরা জানো এটি নাইন টেনে এসেছিল এই প্রশ্নটা। উনিশশো চব্বিশ সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখো হয়ে যাবে লালা লাজপত রায়। তিন নম্বর প্রশ্ন দেখো, খিলাফত দিবস কবে পালন করা হয়? খিলাফত দিবস কবে পালন করা হয়? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হবে দেখে নাও, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর। তারপরের প্রশ্ন দেখো, চার নম্বরের প্রশ্ন, উনিশশো ছয় সালের মুসলিম লীগকে কে ইংরাজি ভাষীদের দল বলে অভিহিত করেন? উনিশশো ছয় সালের মুসলিম লীগকে কে ইংরাজি ভাষীদের দল বলে অভিহিত করেন? দেখো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর তা হবে Wilfred Cantwell Smith. Wilfred Cantwell Smith. পাঁচ নম্বরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কার সভাপতিত্বে কতজন সদস্য নিয়ে গঠিত হয়? এই ধরনের প্রশ্ন কিন্তু করতে পারে, তো সেজন্য কিন্তু এই প্রশ্নগুলোকে বাছাই করে নিয়ে আসা হয়েছে। জাতীয় শিক্ষা পরিষদ কার সভাপতিত্বে কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছিল? দেখে নাও এই প্রশ্নের সঠিক উত্তরটা, স্বদেশী আন্দোলনের অঙ্গরূপে উনিশশো ছয় খ্রিস্টাব্দের এগারোই মার্চ রবীন্দ্রনাথ ঠাকুরের মেজদা ব্যারিস্টার সত্যেন্দ্রনাথ ঠাকুরের সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে বিরানব্বই জন সদস্য নিয়ে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল, এটা মনে রাখতে হবে। সাত নম্বরের প্রশ্ন, পাকিস্তান the formative phase গ্রন্থটি কার রচনা? পাকিস্তান the formative phase এই গ্রন্থটি কার রচনা? দেখে নাও এর সঠিক উত্তরটা কী হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে doctor Khalid bin Sayyid. Doctor Khalid bin Sayyid. সাত নম্বরের প্রশ্ন, নবাব সিরাজউদ্দৌলার সমকালীন কলিকাতার গভর্নর কে ছিলেন? তো দেখে নাও এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে নবাব সিরাজউদ্দৌলার সমকালীন কলিকাতার গভর্নর ছিলেন ড্রেক সাহেব। আট নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ডে কতজন ইংরেজ বন্দী হয়েছিলেন? তোমরা জানো এই প্রশ্নটা নাইন টেনে এসেছিল যে অন্ধকূপ হত্যাকাণ্ড কত সালে এবং তারিখটা সেখানে চাওয়া হয়েছিল, তো সেই জায়গা থেকে এই প্রশ্নটা করা হয়েছে, অন্ধকূপ হত্যাকাণ্ডে কতজন ইংরেজ বন্দী হয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধকূপ হত্যাকাণ্ডে একশো ছেচল্লিশ জন ইংরেজ বন্দী হয়েছিল। নয় নম্বরের প্রশ্ন, গান্ধীজি কবে কাইজারি হিন্দ স্বর্ণপদক ফিরিয়ে দিয়েছিলেন? অর্থাৎ গান্ধীজিকে দেওয়া ইংরেজদের যে কাইজারি হিন্দ স্বর্ণপদক সেটি কবে তিনি ফিরিয়ে দিয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো কুড়ি সালের পয়লা আগস্ট। দশ নম্বরের প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছিলেন এবং কেন? ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছিলেন এবং কেন? তো এই প্রশ্নের উত্তরটা দেখে নাও।
অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। তার কারণ কি? তার কারণ হলো ফ্রান্সে বৈষম্যমূলক কর ব্যবস্থা, বাধ্যতামূলক বেকার শ্রমদান প্রথা, অন্তঃশুল্ক প্রথা, শিল্প বাণিজ্যের উপর সরকারি নিয়ন্ত্রণ, রাজস্ব বিভাগের কর্মচারীদের দুর্নীতি লক্ষ্য করা গিয়েছিল। আজকে শেষ প্রশ্ন, এগারো নম্বরের প্রশ্ন, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের তাৎক্ষণিক কারণ কী ছিল? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের তাৎক্ষণিক কারণ কী ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নাও। ফরাসি বিপ্লবের প্রত্যক্ষ বা তাৎক্ষণিক কারণ ছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে স্টেট জেনারেলের আহ্বান। তো এই সভা আহ্বানের পর তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা তিনটি সম্প্রদায়কে একই কক্ষে বসবার এবং মাথাপিছু ভোটাধিকারের দাবি জানায়। রাজা এই দাবি অগ্রাহ্য করলে তৃতীয় সম্প্রদায় বিদ্রোহ ঘোষণা করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবে না। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে এই ভিডিওর পাশে থাকবে। Thank you very much.